এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, এমন একটা কাল আসবে, যে সময় যে কালের চেয়ারগুলি পড়ে থাকবে, কোনো ভালো মানুষ থাকবে না। যারা এই চেয়ারে বসবে, যাদের চৌকিদার হবার, ওয়ার্ডের মেম্বার হবার যোগ্যতা নেই, তারাই পার্লামেন্ট মেম্বার পর্যন্ত হয়ে যাবে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, ইয়াতি আলান নাসি জামানুস সাবিরু ফিহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জাম। নবীজি বলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা কাল আসবে, যেই জামানায়, যেই কালে, যেই সময়ে হাতে আগুনের অঙ্গার রাখা সহজ হবে, ঈমান ধরে রাখা তার চেয়ে কঠিন হবে। নবীজি ভবিষ্যৎবাণী করে গিয়েছে। দেখেন সব খাফের খাপ মন্তাজের বাপ মিলে যাচ্ছে। এমন একটা জামানা আসবে যেই জামানায় হাতে আগুনের অঙ্গার রাখা সহজ হবে, কিন্তু ইমানদারের ইমান ধরে রাখা, আরো জোরে বলেন। আজকে আমার মতো আলেম কোরআন থেকে হক কথা বলতে পারে না। কোরআনের সঠিক ব্যাখ্যা করতে গেলেই আমার ঠিকানা হবে জেলখানা। কথা না বলে বুঝে কি করে? চোর, সিটার, বাটপার, কত দুই নাম্বার মানুষ বুকের এরকম বাটাম খুলে দিয়ে ঘুরছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মতো আলেমরা যারা যেখানে, আমরা যে কিভাবে আছি শুধু আল্লাহ ভালো জানে আর নিজেরা ভালো জানে। এ কথা না বলে বুঝি কি করে? আজকে চোর, সিটার, বাটপার, দুই নাম্বার মানুষের যতটুকুন স্বাধীনতা আছে, আলেমদের আমাদের ততটুকুন স্বাধীনতা নেই। জেলখানায় তাকানো তো আরো বেহাল দশা। চোর, সিটার, বাটপার ভালো মানুষ, চোর চিটার বাটপারের তুলনায় ভালো মানুষের সংখ্যা কম না বেশি? হ্যাঁ, এমন কোন দিন বাদ নেই, এমন কোন রাত বাদ নেই যে ভালো মানুষ ওই জায়গায় না যাচ্ছে। এমন এমন মানুষকে সে এখানে রাখা হয়েছে, ওর নামে কি মামলা হয়েছে ও নিজেও জানে না। কথা না বলে বুঝি কি করে? বছরের পর বছর, যুগের পর যুগ তাকে চার দেয়ালের মাঝখানে বন্দি করে রাখা হয়েছে। কি অপরাধে সে আছে সে নিজেও জানে না। কত চোর, সিটার, বাটপার আমরা দেখি কোর্টে আসে, তাদের হাতে হ্যান্ডকাপ নেই, পায়ে ডান্ডা বাড়ি নেই। তাদেরকে ওইভাবে কোর্টে নিয়ে আসার সময় ওই রকম কিছুই দেয়া হয় না। কিন্তু একটা আলেমকে যখন কোর্ট, আপনি আপনারা দেখেছেন জেলখানা থেকে কোর্টে নিয়ে আসা হয়, হাতে ডান্ডা বেরি, কি বলে আপনার হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি, মাজায় রশি, মানে না জানি কি না কি করেছে। এই যে সেদিন দেখলাম যে মামুনুল হককে যখন কোর্টে নিয়ে আসা হয়েছে, একদিকে হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি। আহ, দৃশ্য দেখে নিজের চোখের পানি ধরে রাখার মতো না, যে না জানি কি, মানে সে কি একেবারে না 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 করেছে।
আমরা দেখেছি পরিমণিকে জেল থেকে কোর্টে নিয়ে আসা হয়েছে, হাতে মেহেদি পরায়। না, কথা না বলে বুঝি কি করে ভাই, হাতে মেহেদি পরায়। একটা নর্তকী, চিন্তা করেছেন আপনি? একটা নর্তকী কোর্টে আসে উন্মুক্ত ময়দানে স্বাধীনতা নিয়ে, কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তান আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যাদের চেয়ে ভালো মানুষ আর কাউকে বলা যায় না, তাদেরকে জেল থেকে কোর্টে নিয়ে আসার সময় হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি, মানে বিব্রতকর অবস্থা। রসুল এমনি বলে যায়নি যে এমন একটা জামানা আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা সময় আসবে যে সময় ইমানদাররা হাতে আগুনের অঙ্গার রাখতে সক্ষম হবে, কিন্তু ইমান রাখতে সক্ষম হবে না। আমি মনে হয় খুব বেশি বানিয়ে বলছি না। হ্যাঁ।